সুন্দর সুন্দর গরু এনে থাকে শুধু আপনাদের জন্য। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটারও কিন্তু শিং, চুট, কালার, গলকম্বল, নাবিলতি সব মিলিয়ে মাশাল্লাহ। ভাই, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই এই গরুটা 55 দিয়ে দিয়ে দেবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলার কৃষি টিভির এই মুহূর্তে অবস্থান ব্রাহ্মণবাড়িয়া জেলা কসবা উপজেলা কুটি চৌমুহনী সাপ্তাহিক গরুহাটে। আর এই হাটের বর্তমান সময়ের ভাইরাল ব্যাপারী মাসুম ভাই কিন্তু দাঁড়িয়ে আছে আমার পাশে পালার উপযোগী সুন্দর সুন্দর ষাঁড় গরু নিয়ে শুধু আপনাদের জন্য। এই মুহূর্তে এগুলো সম্পর্কে বিস্তারিত জানানো দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম সালাম ভাই।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই আছি ভালো ভাই।
কতগুলো গরু নিয়ে আসছেন?
30টা
সব তো পালার উপযোগী।
সব পাল্লা আল্লাহর মতে।
আচ্ছা আচ্ছা, আমরা যদি গরুগুলো একটু দেখানোর চেষ্টা করি। আজকে তো বড় সাইজের একটা গরু নিয়ে আসলেন ভাই।
হ্যাঁ ভাই একটা আছে আজকে ভাই, বড় ভাই ভালো দেখে আনছি ভাই, কথা বুঝেন না, বড় গরু পেশা না, কথা বুঝেন না, হাই সামনে 150 বুঝেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাল লাগছে তার জন্য নিয়ে আসলেন কাস্টমারের জন্য।
জি ভাই, হ্যাঁ ভাই, জি ভাই। ভাই গরুর একটা হাতি ভাই, হাতি বার ভাই।
শিং, চুট, গলকম্বল, নাবিলতি, কালার সব মিলে মাশাল্লাহ দেখার মতো একটি গরু মাসুম ভাইয়ের কালেকশনে এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাসুম ভাই, ভাই এই গরুটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই কোনো দামাদামি নাই, কোনো ভাই নাই, একদমে 225 ভাই রাখা যাবে।
একদম জি 2,25,000।
জি ভাই।
2,25,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি আরেকটি পালার উপযোগী গরু। ভাই, এই গরুটা কত টাকা চাচ্ছেন?
এ গরু ভাই ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান করস ফিজিয়ান।
Indian cross.
জি
আচ্ছা আচ্ছা, কত টাকা দাম চাচ্ছেন?
ভাই 1,65,000 দিয়ে দেবো এক ট্রেড ভাই।
বেচা বেশি দাম 1,65,000 টাকায় পেয়ে যাবেন পালা উপযোগী এই গরুটি।
জি ভাই
তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু, কালার, চুট, গলকম্বল সব মিলে মাশাল্লাহ
ভাই
দেখতে পাচ্ছেন। ভাই, এই গরুটা কত টাকা দেওয়া যায়?
এগোটা 1,52,000 দিয়ে দেন।
1,52,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,52,000 টাকায় পেয়ে যাবেন পালার উপযোগী এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি ষাঁড় গরু,
এগোটা ভাই বর্ডার খরচ ভাই, রাজশাহী দিয়ে বাড়িতে ভাই, চাপাই দিয়া খুব ভালো।
বর্ডার ক্রস। আচ্ছা আচ্ছা, কত টাকা হলে বিক্রি করা যায়?
এটা 45 হলে বিক্রি করে দেবো।
1,45,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,45,000 টাকায় কিন্তু পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা দেখতে পাচ্ছি আরেকটি সুন্দর ষাঁড় গরু। ভাই, এই গরুটা কত টাকা হলে দেওয়া যায়?
ওটা ভাই 1,55,000 দিয়ে দিয়ে দেবো।
1,55,000। দর্শক দেখতে পাচ্ছেন দেখার মতো সুন্দর শিং, চুট, কলকম্বল, নাবিলতি, কালার সব মিলে মাশাল্লাহ। এই মুহূর্তে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মাসুম ভাই কিন্তু ঘুরে ঘুরে খুঁজে খুঁজে সুন্দর সুন্দর গরু এনে থাকে শুধু আপনাদের জন্য। তারপর আমরা দেখতে পাচ্ছি আর একটি সুন্দর ষাঁড় গরু, এটারও কিন্তু শিং, চুট, কালার, গলকম্বল, নাবিলতি সব মিলে মাশাল্লাহ। ভাই, এই গরুটা কত টাকা হলে বিক্রি করা যায়?
ভাই এগোটা 55 দিয়ে দিয়ে দেবো।
1,55,000।
জি
দর্শক দেখতে পাচ্ছেন 1,55,000 টাকা পেয়ে যাবেন এই গরুটি। তারপর আমরা যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই,
এগুলো 45 দিয়ে দেবো ভাই।
1,45,000।
দর্শক দেখতে পাচ্ছেন 1,45,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে আমরা দেখতে পাচ্ছি কালো তুফান, অনেক সুন্দর একটি কালো ষাঁড় গরু, শিং চোট কালার সব মিলে মাশাআল্লাহ, এটাও কিন্তু সুন্দর দেখার মতো।
হরিয়ানা গরু ভাই।
ভাই কত টাকা হলে দেওয়া যায়?
1,30,000।
1,30,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,30,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপর যে গরুটা দেখতে পাচ্ছি,
এ ভাই এ দুটা করে একজনের ভাই গরু জমক বলে।
আচ্ছা আচ্ছা জোড়া।
হ্যাঁ ভাই জমক গরু জমক।
আচ্ছা আচ্ছা, কত টাকা হলে দেওয়া যায়?
70 দিয়ে দেন ভাই দুই।
2,70,000।
জি ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন জোড়ায় পেয়ে যাবেন 2,70,000 টাকায় মাসুম ভাই কালেকশনে। তারপর আমরা যে গরুগুলো দেখতে পাচ্ছি
এই গরুটা 1,25,000 দিয়ে দিয়ে দেবো
1,25,000। দর্শক দেখতে পাচ্ছেন 1,25,000 টাকায় পেয়ে যাবেন এই গরুটি। তারপরে যে গরুটা দেখতে পাচ্ছি মাসুম ভাই, তিনটা প্যাকেজ।
ভাই। এই তিনটা দিয়ে দেন প্যাকেজ।
দর্শক দেখতে পাচ্ছেন তিনটা প্যাকেজ। এটার তো ভাই চুটটা অনেক উঁচা।
ও ভাই
দর্শক দেখার মতন সুন্দর একটি ষাঁড় গরু, এটা চোটটা কিন্তু দেখার মতো।
সব দিকে।
তিনটা একসাথে হবে।
জি ভাই
কত টাকা ভাই প্যাকেজ?
তিনটা নিলে 25 করে দাদা দেবো।
তিনটা নিলে 25 করে রাখা যাবে। দর্শক দেখতে পাচ্ছেন 25,000 টাকা করে, 1,25,000 টাকা করে পেয়ে যাবেন এই গরুগুলো। মাসুম ভাই কিন্তু এই রেটের গরু একটু বেশি এনে থাকে সবসময়, আপনারা জানেন। আর আজকে কিন্তু আপনাদের জন্য বড় একটি হিট কালেকশন নিয়ে আসছে। যারা এই ধরনের গরু ক্রয় করতে চান নাম্বারে ফোন দিয়ে এসে দেখে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। ধন্যবাদ, সব ভালো থাকবেন।